তুমি কি জানো, তুমি আমার সেই মানুষ যাকে আমি নিজের থেকেও বেশি ভালোবাসি।
আচ্ছা মায়াবতী, ভালোবাসা কি সুন্দর চেহারা দেখে হয়? তুমি না আমার বলছিলে যে সে আমার থেকে দেখতে অনেক সুন্দর। আসলে সুন্দর চেহারা দেখে কি ভালোবাসা হয়? তুমি তো তার সুন্দর চেহারা দেখেই আমার মতো ছেলেকে দূরে সরিয়ে দিলে। দেখো আজ হয়তো তোমার ভালোবাসা পাই নাই, কিন্তু এই অনলাইন জগতে এগারো হাজার বেশি মানুষের ভালোবাসা আমার সাথে আছে। আরো অনেক মানুষই আমার ভালোবাসে। হয়তো এই এগারো হাজার মানুষের মধ্যে একটা মানুষই আছে যে আমাকে ভালোবাসে না, সেটা হলো তুমি। তবে তুমি একদিন আমার জন্য আফসোস করবে যে এমন একটা মানুষকে হারালাম যে আমার পাগলের মতোই ভালোবাসতো। এমন একটা মানুষকে নিজের করে পেতে চাইছিলে যে মানুষটা কখনো তোমাকে ভালোই বাসেনি, যে মানুষটা শুধু তোমার সাথে সময় পার করার জন্য তোমার লাইফে আসছিল। সেই যখন তোমাকে ছেড়ে অনেক দূরে চলে গেল, তখন তুমি তোমার নিজের ভুলটা বুঝতে পেরে আমার কাছে ফিরে আসতে চাইছো। এখন আর কি করার, তোমার থেকে আমি অনেক অনেক দূরে, চাইলেও আর তোমার কাছে আমি ফিরতে পারবো না, চাইলেও আর এখন তোমাকে আর আমি ভালোবাসতে পারবো না, কারণ এখন আমার পরিবারের দায়িত্ব আমার কাঁধের উপরে। আমার ফ্যামিলির শেষ ভরসা আমি, আমি আমার পরিবারের একমাত্র ছেলে। এখন আমি চাই না আমার পরিবারকে আগে যে কষ্টগুলো দিছে এখন আবার অমন কষ্ট আমার পরিবারকে তোমার জন্য দেই, কারণ তুমি মানুষটা আমাকে কখনোই মন থেকে ভালোবাসো নাই। যখন তুমি বুঝতে পারলা আমি আমার জীবনের থেকেও তোমাকে ভালোবাসি, যখন তোমার পাশে কেউ ছিল না তখন ছিলাম আমি, এই কথাগুলো যখন তুমি বুঝতে পারছো তখনই ফিরে আসতে চাইছো আমার কাছে তুমি। তবে আর কি করার, আমি হয়তো তোমাকে সারা জীবনই ভালোবেসে যাব, কেননা আমার জীবনে প্রথম মায়াবতী ছিলে তুমি। তবে তোমাকে আর কখনো হয়তো নিজের করে পাওয়া হবে না, কারণ পরিবারের দায়িত্ব তো এখন আমার মাথার উপরে।
কাশফুল তুমি ছুঁয়ে দিও তাকে, পাবো না যেন আমি ভালোবাসি যাকে।
মামা, সে তো এখন অন্য কারো, তাকে নিয়ে একটা লাইন বল।
দেখা করব তোমার বাচ্চার সাথে, তাকে কি আর বলবো কে ছিলাম আমি? খেলতে দিও তাকে আমার সাথে, মার খেলার জিনিস বাচ্চারা অনেক পছন্দ হবে।
শত চেষ্টার পরেও বোঝাতে পারিনি আমি শুধু তোমাকে চেয়েছি, কখনো বিচ্ছেদ চাইনি। নির্দোষ হয়েও আজ আমি তোমার কাছে দোষী, শত ভুল করেও তুমি সঠিক। তোমার মায়ার কারাগারে বন্দি আমি এক ব্যর্থ প্রেমিক। হয়তো তোমার বুকে আজ অন্য কারো ঠাঁই। সত্যি বলতে তোমার কথা মনে করে এখনো আমার চোখের পানি ঝরে। তোমার জায়গাটা আমি কাউকেই দিতে পারি নাই।
তারপর লাইফে এমন একজনকে পেয়ে গেলাম যে আমার রাগ অভিমান সহ্য করে আমাকেই ভালোবাসে।
তোর মন থাকতে দে আমায়, আমি চুপটি করে দেখব।
চিন্তা করো না মহারানী, আমি আগেও বলছি এখনো বলি, আমি তোমার মাঝেই সীমাবদ্ধ। তুমি ব্যতীত কোনো নারী আমার এমন জায়গা পাবে না।
আমি আপনার জন্য অপেক্ষা করব, তবু আমি আপনাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসবো না।
আমি যদি চলে যাই নীল আকাশের কাছে, আমায় তুমি খুঁজে নিও সন্ধ্যা তারার মাঝে। একা যদি লাগে তোমার মনে রেখো আমায়, দক্ষিণা বাতাস হয়ে ছুঁয়ে দিব তোমায়।
এত ঝগড়া হওয়ার পরেও সরি বলে সম্পর্ক ঠিক করা মানুষটা হচ্ছে আমি। এবার বুঝো কতটা ভালোবাসি আমি।
যখন দেখবেন কারো জীবনে বিরক্তির কারণ হয়ে যাচ্ছেন, তখন সেখান থেকে নিজ দায়িত্বে সরে আসবেন।